আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়া ইতালির ভেনিস শহরের ছোট একটা দ্বীপ মুরানো ফারো। তো এই জায়গাটা খুব সুন্দর, যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওই তো হচ্ছে ভেনিস। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হইল গিয়া আপনার ধরতে পারেন লঞ্চ ঘাটে দাঁড়ায় আছি। এখান থেকে আম, যাচ্ছি আরেকটা দ্বীপে যেখানে আমি কাজ করি। তো সেই জায়গাটা আরো সুন্দর। তো ওইটা একটা ছোট্ট দ্বীপ, ওইটা আপনার ধরেন যদি আপনি চান হেঁটে হেঁটে বিশ মিনিটে পুরো দ্বীপটা কভার করে ফেলতে পারবেন। তো এতটা ছোট দ্বীপ। তো ওইটার ভিতরেও এত পরিমাণ মানুষ যায় ঘুরতে বা এত পরিমাণ টুরিস্ট আসে ওইখানে, যা বলা বাহুল্য। তো আপনাদেরকে আরেকদিন দেখানোর চেষ্টা করব যেন আমি যেই জায়গায় কাজটা করি বুরানো, ওই দ্বীপটা পুরোটা ঘুরে দেখানোর। তো পাশেই থাকুন, আ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসলে অ্যাকচুয়ালি আমি কীভাবে শুরু করব সেটা আমি বুঝতে পারতেছি না। যতটুকু পারতেছি ততটুকু করবো ইনশাল্লাহ। এই তো। আর ওই দেখেন আমাদের আমার লঞ্চ চলে আসছে অলরেডি। ওই তো দূরে দেখা যাচ্ছে আসতেছে। তো ওইটাতে করে হচ্ছে আমি আমার কাজের জায়গায় যাবো যেখানে আমি কাজ করি। তো এই যে এটা হচ্ছে গিয়া বড় একটু মিডিয়াম লঞ্চ, আর এটা হচ্ছে গিয়া ছোট লঞ্চ, ঠিক আছে, আমাদের বাংলাদেশ ট্রলারের মতন, কিন্তু মানুষ যাতায়াতের জন্য। আর এই যে একটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গিয়া বিভিন্ন সময় যদি আপনার লঞ্চ বা ট্রলার বা এই যে এইসব বোট যদি ডুবে যায়, এইগুলো হচ্ছে উদ্ধার করে। এইটা মেবি এখন যাচ্ছে কোথাও অনির্দিষ্ট গন্তব্যে। এই দেখুন মানুষজন আসতেছে অলরেডি। হ্যাঁ, আজকের আবহাওয়াটা একটু মেঘলা, রোদ নেই, একটু ঠান্ডা আবহাওয়া।